এদিক ঘুরো। কি আমি বেরো বেরো করতে এসেছি তো এখানে।
Good morning everyone, welcome back to a new vlog. আজ চব্বিশে মার্চ রবিবার। আজকে পিহুকে সকাল সকাল একটা স্নান টান করিয়ে সুন্দর একটা ড্রেস পরিয়ে দেওয়া হয়েছে। ড্রেস পরানোর পেছনে কারণ হচ্ছে ওর আজকে Vaccine আছে। ভ্যাকসিনগুলো মেনলি বিষ্ণুপুরে আমাদের নেওয়া হয়। এখন পিহুর পুতুলগুলো নিয়ে খুব মজার সাথে খেলছে, কিন্তু Vaccine নিতে গেলেই ওর কান্নাকাটি শুরু হয়ে যাবে। সকাল এগারোটা এখন বাজছে, নাম লিখিয়ে এসছি। তো ডাক্তারবাবু এখন বললো বারোটার দিকে নিয়ে যেতে, বারোটার পর ওর Vaccine হবে। তার আগে এখন সুন্দর খেলে নিচ্ছে। আর Vaccine পড়ার পর যত কান্না একদম কিছুতেই থাকবে না। যদি ওই ভ্যাকসিনগুলো কোনো ব্যথাও থাকে না বা জ্বরও আসে না। যেহেতু ভ্যাকসিনগুলো একটু দেরিতেই হবে, তো কালকে যেহেতু আবার হোলি আছে, তাই আমরা দুজনে আমি আর দীপ ভাবলাম এরপর বাজারে গিয়ে একটু রং টং কিনে আনতে হবে, আর পিহুর জন্য কিছু জিনিসও কিনতে হবে। পিচকারি এগুলো কেনার ইচ্ছে ছিল আগের বছর থেকে, কিন্তু আগে তো ছোটো ছিল তাই সেগুলো ইউজ করতে পারতো না। এখনও কতটা পারবে জানি না, তবুও কিনবো। এবার একটু বাজার যাবো, বাজারে গিয়ে ওই জিনিসপত্রগুলো কিনবো, তারপর পিহুকে নিয়ে ভ্যাকসিনের দিকে যাব। এটা আমাদের বিষ্ণুপুরের যে মেন বাজার আছে সেখানেই এসছি। বেশ রং বেরঙের সব মুখোশ থেকে শুরু করে চশমা, রং সমস্ত কিছু আছে। তো দীপ একটা মুখোশ পরে দেখছে, যেটা পিহুর জন্য বেশ ভালো লাগবে। পিহুকেও পরানো হবে ভেবেছি, তো পিহুর জন্য একটা মুকুটও দেখা হচ্ছে। যেহেতু কালারফুল একটা বসন্ত উৎসব, তাই বিভিন্ন রং বেরঙের জিনিস নিয়ে গেলে পিহু খুব মজা পাবে। গত দু বছর থেকে বিষ্ণুপুরের যে পোড়ামাটির হাট আছে, সেখানে একটা বেশ ভালো বসন্ত উৎসবের অনুষ্ঠান আয়োজন করে বিষ্ণুপুর মিউনিসিপ্যালিটি থেকে। তো সেখানে অনেক বন্ধুরাও যায়, আর একটা বেশ মিলন উৎসবের মতো। তাই বিশেষ করে বিষ্ণুপুর আসা, আর তার সাথে পিহুর ভ্যাকসিনগুলোও ছিল, তাই সেগুলো নিয়ে আসা নিতে আসার জন্যই বিষ্ণুপুরে আসা। এখন কিছু কালার কিনে নিয়ে এবার বাড়ি গিয়ে পিহুকে রেডি করে তারপর বেরোনো হবে ভ্যাকসিনের জন্য।
ছোটদের জন্য ঠিক আছে,
না না, আমি দেখছি কোনটা ঠিকঠাক আছে।
এটাই বেশি, এটা চোখটা ছোট।
ছোট এটাই ভালো না?
কালার দেখে না,
লাল আর নীল দুটোই তো আছে। এটা এটা
না আর কিছু কালার আছে ওই যে ওখানে আছে, ওই যে
আর কিছু কালার আছে? ওই হলুদটা দেখি, হলুদটা দেখি, হলুদটা দেখি। না না, আকাশে খোলা আছে, হলুদটা দেখি। ওর ওই চশমাটা হলুদই আছে, যেটা আছে
কোনটা? হ্যাঁ ওটা বড়, ওইটা হবে না।
না, আমি বলছি হলুদই আছে।
হ্যাঁ এমনি ঠিকই আছে পড়ার জন্য।
আলটিমেট একটা পিহুর জন্য পিচকারি, একটা সুন্দর মাস্ক আর একটা চশমা নেওয়া হলো। এগুলো নিয়েই এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো।
এই যাবে।
ডাক্তারখানা গেছিলাম, কিন্তু যে ডাক্তারবাবু Vaccine দেবেন উনি আবার ওটিতে চলে গেছেন, তাই এখনও বললো আধ ঘন্টা লেট। তাই পিহুকে খাওয়া দাওয়া করিয়ে একবারে দেড়টা বেজে যাবে, তাই খাওয়া দাওয়া করিয়ে নিয়ে যাওয়া হবে। এখন ঘড়িতে বাজছে দেড়টা। পিহুকে ভাত খাইয়ে তারপর নিয়ে আসা হয়েছে ডাক্তারখানা। এখনও দু চারটে পেশেন্ট আছে।
হ্যাঁ, বের করে এসছি, ঠিক আছে, একটু খেয়েছে, এটাই এনাফ। আস্তে আস্তে, এখন তো খুব হাসি খুশি। এগারোটার থেকে নাম লেখানো ছিল, কিন্তু এখন বাজছে এক দেড়টা। এরপর ওর Vaccine হবে। কিছুটা খাওয়া দাওয়া করে এসছে, এখন তো খুব হাসি খুশি, কিন্তু Vaccine পড়লেই ওর কান্নাকাটি শুরু হবে।
ঢোকার থেকে ভেতরে শুরু হবে। না না, কিছু হয়নি।
না গো, বুঝতে পেরে গেছে। হ্যাঁ, আমরা কথা বলছি তাতে কিন্তু বোঝা যাচ্ছে, বলা যাবে না, কোড ওয়ার্ড এবারে কথা বলতে হবে। আর বেরো বেরো যাবো আজকে। আর কত কি কিনেছি,
কিছুটা ভাত আবার কিছুটা ভাত খাইয়ে নিয়ে এসেছি, আবার গিয়ে পরে কিছুটা খাবে।
আর কত কিছু কিনেছি তোমার জন্য,
হোলি হ্যাঁ, হোলি হ্যাঁ, হোলি হ্যাঁ বলে দাও, হোলি হ্যাঁ।
গিফট কিনেছি, গিফট।
গিফট আছে তোমার, গিফট তোমার গিফট আছে একটা গিফট, তোমার গিফট আছে গো।
কালকে হোলি।
এটা কি দেখো, এটা কি, এটা কি?
Vaccine নেওয়া কমপ্লিট। Vaccine নেওয়ার আগের থেকে ঢুকেই কান্নাকাটি শুরু। কই এদিকে তাকাও কেউ, দেখো, একটা গিফট দিয়েছে আন্টি।
এটা পরে দেবো, টুপিটা দাও, রোদে রোদে পরিয়ে দিই, দেখো টুপিটা পরিয়ে দিই।
আন্টি কি গিফট দিয়েছে?
দেখো দেখো দেখো, টুপিটা পরিয়ে দিয়েছে। ও ও ও
একদম কেঁদে ফাটিয়ে দিল। ও কান্নাকাটি, কত যুদ্ধ হলো।
ও কত কান্না করছে গো। ও মা গো, না আজকে আজ বিকেলে আমরা পার্কে যাবো, নিয়ে যাবো।
না কিচ্ছু হয় আমি বেরু বেরো যাবো।
হ্যাঁ, আজ বিকেলে আমরা পার্কে নিয়ে যাবো পিহুকে, ঠিক আছে?
অনেক কান্নাকাটি করে পিহুকে Vaccine দেওয়া কমপ্লিট হলো।
কি আবার বেরু বেরু করতে এসেছি তো এখানে?
সেখানে দাদা আছে একটা,
আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি।
হ্যাঁ।
আবার দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা।